আপনার উপার্জিত অর্থ কোন ব্যাংকে জমা রাখলে আপনি সম্পূর্ণ নিরাপদ থাকবেন, আজকে আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে জানাবো একটি নিরাপদ ব্যাংক চেনার উপায়। অর্থাৎ আমরা কিন্তু আমাদের উপার্জিত টাকা নিরাপদ রাখতেই ব্যাংকে জমা রাখি, কিন্তু যদি আপনার এই উপার্জিত অর্থ ব্যাংকে রেখে আপনি বিপদে পড়েন, অর্থাৎ সেই ব্যাংকের দুর্বলতার কারণে যদি আপনার আমানত আপনি লস করেন, সেক্ষেত্রে আপনি হবেন সবথেকে দুর্ভাগ্যজনক ব্যক্তি। তাই আমাদের সকলেরই জেনে রাখা প্রয়োজন কোন প্রক্রিয়ার মাধ্যমে এবং কি কি সাইন দেখে আপনারা বুঝতে পারবেন যে এই ব্যাংকটি সম্পূর্ণ নিরাপদ এবং ভবিষ্যতে আপনার অর্থ হারানোর কোনো রকমের আশঙ্কা নেই। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, আশা করি আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিশেষ করে যে সকল ভাইয়েরা দেশের বাইরে থেকে টাকা পাঠান পরিজনের কাছে এবং সেই সকল পরিজন ব্যাংকে টাকা রাখে মূলধন সংগ্রহের জন্য, তাই আমি অনুরোধ করব যে সকল প্রবাসী ভাইয়েরা রয়েছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এতে করে আপনার কষ্টে উপার্জিত অর্থ দেশে এসে সম্পূর্ণ নিরাপদ থাকবে। সো চলুন মূল ভিডিও শুরু করা যাক। সম্প্রতি bangladesh bank একটি লিস্ট প্রকাশ করেছে, সেখানে গ্রিন, ইয়েলো এবং রেড লিস্টের একটি ব্যাংকের তালিকা প্রকাশ করা হয়েছে। তো এর পাশাপাশি bangladesh bank আরও বলেছে, এই গ্রিন, ইয়েলো এবং রেড জোন দেখে আপনারা ব্যাংকের প্রকৃত অবস্থা মূল্যায়ন করবেন না। অর্থাৎ আপনার আমানত যদি কোনো রেড মার্ক ব্যাংকে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বিচলিত হওয়ার কোনো কারণ নেই। পাশাপাশি ওই বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংকে প্রকাশিত প্রতি বছরই ব্যাংকের একটি রেটিংয়ের লিস্ট প্রদান করা হয়ে থাকে। এই রেটিং অনুযায়ী যেই ব্যাংক প্রথম দিকে থাকবে সেই ব্যাংকগুলো বাংলাদেশে সম্পূর্ণ নিরাপদ। অর্থাৎ এই রেটিং কিন্তু বিভিন্ন মানদণ্ডের উপরে ভিত্তি করে করা হয়ে থাকে। অর্থাৎ ক্রেডিট রেটিংয়ের দিক থেকে যেই ব্যাংকগুলো সবথেকে এগিয়ে থাকবে সেই ব্যাংকগুলো আপনার জন্য সম্পূর্ণ নিরাপদ। এই রেটিংগুলো দেখার জন্য আপনি বাংলাদেশ ব্যাংকের একটি পোর্টাল রয়েছে, সেখানে গিয়ে ভিজিট করতে পারেন। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে দেখে আসতে পারেন আপনার জমাকৃত আমানতটি সম্পূর্ণ নিরাপদ ব্যাংকে আপনি রেখেছেন কিনা। এর পাশাপাশি বেশ কিছু মানদণ্ড রয়েছে যার মাধ্যমে আপনি আপনার ব্যাংকের নিরাপত্তা বিষয়ে বিশদ জানতে পারবেন। তার জন্য আপনাকে প্রতিটি ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস করতে হবে। যারা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট সম্পর্কে কিছু ধারণা রাখেন তারা অবশ্যই এই স্টেটমেন্ট দেখে বুঝতে পারবেন ব্যাংকের অবস্থা বর্তমানে কেমন রয়েছে। এর পাশাপাশি কিছু ধারণা নেওয়া যায় ব্যাংকের শেয়ারের প্রাইস দেখে, অর্থাৎ বিগত তিন চার বছরের শেয়ার প্রাইজিং দেখে আপনি বুঝতে পারবেন ব্যাংকের অবস্থা কেমন। এর পাশাপাশি আরও বেশ কিছু ইন্ডিকেটর রয়েছে, সেগুলো আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এছাড়াও রেটিং বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে এই বিষয়ে কমেন্টসে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।